নতুন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। তিনি মালদা জেলার পুলিশ সুপার পদে পা রাখতেই তার হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানালেন মালদার বিদায়ী পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। শুভেচ্ছা যাপনের পূর্বে একই ফ্রেমে ধরা পড়ল মালদার নতুন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি এবং বিদায়ী পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সন্তোষ, কত ছবি তুলবে?
স্যার হ্যাঁ স্যার, এখন আমি আনন্দবাজারের ফটোগ্রাফার।
সব সব ঠিকঠাক? বাহ,
আপনি যখন ছিলেন তখন কলকাতা।
তার সাথে আমার পরিচয় নেই, আমি উত্তরবঙ্গ সংবাদের।
আচ্ছা, কি নাম ওনার?
আমার নাম অরিন্দম, অরিন্দম পাল। আর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।